সম্প্রতি বন্যায় ভাইরাল হওয়া এই শিশুটির ছবি এবং আমার তৈরি করা এই ছবিটা এবং ইফেক্ট দেওয়ার পরে এই ছবিটা। তো চলুন আমরাও চেষ্টা করবো এই ধরনের ছবি তৈরি করতে। তো মেবি আমরা freepik দিয়ে চেষ্টা করব, ঠিক আছে। এবং এসে তার অ্যামেজিং অ্যামেজিং ছবি যেগুলো দেখলে মানুষ অনেক খারাপ লাগে, এই ধরনের ছবি তৈরি করবো যেগুলো আসলে মানুষের হৃদয়ে আঘাত লাগে। তো এই ধরনের ছবি মূলত এটা AI দিয়ে বানানো। তো আমি freepik গেলাম, যাওয়ার পরে আমরা একটা কিওয়ার্ড লিখবো। আসলে একটা কিওয়ার্ড লিখতে হবে, লিখে এটাকে আমরা ইংলিশে ট্রান্সলেট করে নেব, ঠিক আছে। ট্রান্সলেট করে সেটাকে আমরা AI বলবো যে তৈরি করতে, ঠিক আছে। ওকে, আমরা একটা লিখলাম, লেখার পর আমরা চলে আসলাম freepik একাতে, তাদের এখানে আমরা এটা পেস্ট করবো অ্যান্ড লিখবো। ওকে ওকে, তো আমরা এখানে বয়স 6 বছর দিছি, আমরা বেশি ছোটো দিনে আসলে এই ধরনের ইয়েতে অনেক সময় AI ইয়ে করে না, কারণ এগুলো সেন্সিটিভ বিষয়। দেখেন আপনার বিভিন্ন ধরনের যে একটা বইটা ঢুকে যেতেছে, এটা আমরা তো শিশু লিখছিলাম, এবং অনেকগুলো ছবি আসবে, আপনার নিচের দিকে স্ক্যানিং করতে করতে যাবেন। কারণ বিভিন্ন এই যে এটা আমি এটা নিয়ে নিয়েছিলাম, এটা প্রো, সেজন্য আমি এটা ডাউনলোড করতে পারতেছি না, স্ক্রিনশট মেরে দিলাম। এবং এখানে অনেকগুলো ছবি আমি এটা আরেকটা স্ক্রিনশট মারি এটা। ওকে, এটা এই যে এটা অন্যগত, এটা তো অন্যরকম, মানে অনেকগুলো ছবি আমরা করছি। এটা দেখেন, এটা এই যে, তো ছবিটা মূলত দুইটা ছবি AI দিয়ে বানানো, আমি যেটা বানাইছি সেটা এবং যেটা ভাইরাল হয়েছে এগুলো AI দিয়ে বানানো। তবে বন্যা পরিস্থিতি আরও খারাপ, আরও বেশি। আমরা সবাই বন্যার্তদের জন্য দোয়া করি এবং সবাই সবার পাশে দাঁড়াই। আমরা যদি আরও নিচের দিকে যাই আরও কিছু ছবি দেখতে পাবো। এখানে আমি এটা রেকর্ড করে রাখছিলাম, দেখে আর নিচের দিকে বিভিন্ন আইটেমের স্ক্রিন আমি একটু বয়স বাড়াই দিছি, কারণ একদম ছোটো শিশু হলে আসলে বেশি আবেগের লাগে। মেবি আমি যদি 2 বছর শিশু দিতাম তাহলে দেখতে ওরকমই লাগতো। যেমন এটাও খুবই ইয়ে কিছুটা আরও নিচে আসে। তো freepik একটা ছবি তুলে তারা অনেকগুলো ইমেজ তৈরি করে, তখন আপনি আপনার মতো করে একটা চয়েস করে রাখতে পারেন। এটা freepik একটা ভালো দিক। এখান থেকে আরও সামনে যাওয়া যাবে, গেলে আরও পাবেন। ধন্যবাদ।